মাদারীপুরে জৈনদ্দিন মোড়ল স্মৃতি পাঠাগারের আয়োজনে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের অংশগ্রহণে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর নিজস্ব প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার সকাল 10টায় মাদারীপুর সদর উপজেলার রাস্তি ইউনিয়নের পুঠিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। বৃত্তি পরীক্ষায় সহযোগিতায় ছিলেন Morol social and human development society ও পুটিয়া জনকল্যাণ সংগঠন। এ সময় উপস্থিত ছিলেন জৈনদ্দিন মোড়ল স্মৃতি পাঠাগারের সদস্য শাহ আলম মোড়ল, পুঠিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইয়াসমিন আরা, অ্যাডভোকেট মশিউর রহমান পারভেজ সহ মাদারীপুরের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীবৃন্দ। এ সময় জৈনদ্দিন মোড়ল স্মৃতি পাঠাগারের সদস্য শাহ আলম মোড়ল বলেন, জৈনদ্দিন মোড়ল স্মৃতি পাঠাগার প্রতিষ্ঠিত হয় 1990 সালে। এ প্রতিষ্ঠানের মাধ্যমে কৃষকদের প্রশিক্ষণ, সেলাই মেশিনের প্রশিক্ষণ, বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ সহ বিভিন্ন সেবামূলক কাজ করা হয়। তারই ধারাবাহিকতায় আজ চতুর্থ ও পঞ্চম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের মাঝে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখান থেকে 10 জনকে এককালীন বৃত্তি প্রদান করা হবে। আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
6 মাস আগে বিভিন্ন স্কুলে একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে এখানে আমরা একটা বৃত্তি, মেধাবৃত্তির ব্যবস্থা করা হবে। সে পরিপ্রেক্ষিতে আজকে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই বৃত্তি পরীক্ষায় 97 জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করতেছে। ক্লাস 4-5-এর ছাত্রছাত্রী অংশগ্রহণ করতেছে। এদেরকে ক্লাস 4 এবং ক্লাস 5 এই দুই ক্লাস মিলে 20টা বৃত্তি এককালীন বৃত্তি দেওয়া হবে। এবং এই বৃত্তি দেওয়ার ফলে ছাত্রছাত্রীদের যে প্রতিযোগিতামূলক যে শিক্ষা ব্যবস্থা থেকে ছাত্রছাত্রীরা যে সরে গেছে, আজ জানি তারা সেই প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা পড়ালেখা জানি ফিরে আসে, এই উদ্দেশ্যে আজকের এই বৃত্তি পরীক্ষা নেওয়া।
হচ্ছে আমরা খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে সমস্ত বিদ্যালয়গুলো স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে এবং ক্লাস 4 এবং 5-এ 97 জন ছাত্রছাত্রী আজকে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে এই মেধা যাচাইয়ে। তো আমি আশা করি যে প্রাথমিক শিক্ষার প্রতি, প্রাথমিক শিক্ষা নয় শুধু জীবন গড়ার যে একটা লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে, তার প্রতি এই শিশুদের আগ্রহ বেড়ে যাবে।
এই 7-8টা শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস 4 এবং ক্লাস 5-এর ছাত্রছাত্রীরা এইখানে একটা সেন্টার পরীক্ষার মতোই বলা চলে। এইটার উদ্যোগ সম্পূর্ণই শাহ আলম এবং আমাদের প্রাক্তন স্যার ইব্রাহিম মোড়ল স্যার, ওনাদের উদ্যোগেই এটা হয়েছে। এটা ওনারা আমারে নভেম্বর মাস, অক্টোবর মাসে এসে বলছে এগুলো করবে এবং সমস্ত প্রস্তুতিমূলক যে কাজগুলো সেগুলো ওনারা যথাসময়ে পালন করছে। তা তাদের উদ্যোগ দেখে খুবই ভালো লাগে। এটা মানে ছাত্রছাত্রীদের জন্য, অভিভাবকদের জন্য, শিক্ষার্থীদের জন্য খুবই একটা ভালো।